আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি স্মিতা রান্নাঘরে, আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমি লতি চিংড়ি রান্না করি। এই লতিটা খেতে খুবই মজা হয়। যে লতি না খাই এইভাবে রান্না করলে ঠিকই খেয়ে নেবে। প্রথমে আমি চিংড়ি মাছটা কুটে দিয়ে বেছে নিয়ে নিয়েছি। এখন আমি লতিটা বসাতে এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নিব। ভালো করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন আমি এভাবে লতি রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব মজা। এখন আমি দিয়ে দেবো এখানে এক কাপ চিংড়ি। চিংড়িটা দিয়ে আমি এখন ভালো করে ভেজে নিব। সুন্দর করে চিংড়িটা ভেজে নিতে হবে, তাহলে সুন্দর একটা স্মেল আসে। এখন চিংড়িটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিব আদা বাটা। দিয়ে এখন ভালো করে আমি মশলাটা ভেজে নিব। মশলাটা ভেজে এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে লতিটা রান্না করলে অনেক মজা হয়। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমি লতি রান্নার কোনো পানি ব্যবহার করব না। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি লতিটা আগেই কুটে ধুয়ে বেছে রেখেছি। এখন আমি লতিটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে মশলাটার সাথে মিশিয়ে দেব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন লতিটা আমি ঢেকে দিব। আমি কিন্তু লতিটা এক ফোঁটা পানিও ব্যবহার করব না। লতিটার থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়েই আমার লতিটা রান্না হয়ে যাবে। এখন আমি একটু নেড়ে দিব, মিশিয়ে দিব ভালো করে। এপিট ওপিট করে দিব যাতে দোনো পিঠ লতি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এভাবে লতিটা রান্না করে লতিটা খেতে গলাও ধরে না। এখন আমি দিয়ে দিব কটা কাঁচামরিচ। দিয়ে এখন ভালো করে নেড়ে দিব।